বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে অন্য কোনো রান্নাবান্না দেখাবো না, আজকে আপনাদের সাথে মজাদার একটি ডেজার্ট আইটেম শেয়ার করব। এই রান্নাটা আমার নানু বাসায় অনেক বছর যাবৎ প্রতি ঈদেই কিন্তু তৈরি করা হয়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমার নানু যেভাবে রান্না করে আমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করব, যার কারণে এটার নাম হয়ে যাবে শিরখুরমা। তো আমি সেটাই রান্না করে আপনাদেরকে শেয়ার করব। তো প্রথমে প্যানের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম আর খুরমা, যেটা খুরমা খেজুর বলে থাকি আমরা, সেটা কেটে 4টা 5টা করে টুকরো করে নিয়েছি এরকম চিকন করে। তো এগুলো মিলিয়ে আমি এখন এগুলো ভেজে নিব। ভাজাটা অবশ্যই সামান্য একটু ভাজা হবে, জাস্ট একটা ফ্লেভার আসবে এর মাঝে, আর কিশমিশিগুলো কিছুটা ফুলে উঠবে। বেশি লাল হতে দেয়া যাবে না, তাহলে কিন্তু বাদাম থেকে সেই ভালো স্বাদটা পাওয়া যাবে না, বাদামটা একটা পোড়া পোড়া স্বাদ চলে আসবে। তো এই একই প্যানের মধ্যে এখন আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপের মতো সেমাই ব্যবহার করেছি। তো এর মধ্যেও ঘি দিয়ে দিচ্ছি। কেউ চাইলে তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। আর ঘিটা এখন আমার হাতের কাছে ছিল, সে কারণে আমি ঘিটাই ব্যবহার করছি। কারো হাতের কাছে যদি ঘি না থাকে সেক্ষেত্রে সামান্য একটু তেল দিয়েও কিন্তু আপনারা এটা ভেজে নিতে পারেন। তো সেমাইগুলো কিন্তু আগে থেকেই এরকম একেবারে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো বলতে ছোট ছোট একেবারে টুকরো হয়ে যাবে, যেহেতু এগুলো লম্বা থাকে অনেক, এগুলো কিন্তু লম্বা রাখা যাবে না। আর আমি অলরেডি প্যাকেট থেকে কিন্তু এনে তারপর এগুলো সব গুঁড়ো করে একটি ডিবার মধ্যে, একটি বয়ামের মধ্যে কিন্তু ভরে রাখি, যাতে প্রয়োজন মতো সেটা ব্যবহার করা যায়। আর এরপর এখানে আমি আগে থেকেই 1.5 কেজি দুধ জাল করে 1 কেজি করে নিয়েছি। আর আপনারা যদি দুধটা জাল করে কমাতে না চান তাহলে এক্ষেত্রে কিন্তু আপনারা এটার মধ্যে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, এটার ঘনত্বটা ভালো হবে, টেস্টটাও কিন্তু ভালো আসবে। তবে চেষ্টা করবেন অত বেশি এক্সপেন্সিভ অত কিছুতে না যেতে, যেমনটা আমি বলছি যে কিছুটা একটু কমিয়ে নিলেই হবে জাল করে। 1 কেজি হলে 1 কেজি থেকে এক পা পরিমাণ কমিয়ে নিলেন অথবা হাফ কেজি করে নিলেন এরকম। এটা আসলে যে কোনো সেমাইয়ের ক্ষেত্রেই যদি দুধটা আপনি কয়েকটা জাল করে একটু কমিয়ে একটু গাঢ় করে নেন তাহলে কিন্তু সেটা খেতে অনেক ভালো লাগে। সেক্ষেত্রে আর গুঁড়ো দুধের প্রয়োজন হয় না, যেহেতু গুঁড়ো দুধটা অনেক বেশি দামের হয়ে থাকে। তো এর মধ্যে কিন্তু দেখতেই পেলেন ভিডিওতে আমি কিন্তু সেই খুরমা আর কিশমিশ মানে ড্রাই ফ্রুট যেগুলো ছিল ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তারপর একটুখানি নেড়ে চেড়ে দু একটা বলক আসার পর এখন আমি সেমাইগুলোও দিয়ে দিচ্ছি। আমি এখানে সেমাইটা দিতে দিতে একটু দেরি হয়ে গেছে, তাই কিছুটা দলা পেকে আছে, কিন্তু সমস্যা নেই, তেমন দেরি হয়নি, তাই দলাগুলো খুলে গেছে। তো আপনারা কিন্তু সেমাইটা দুধের মধ্যে দেওয়ার সাথে সাথেই চেষ্টা করবেন নেড়ে দেওয়ার জন্য, তাহলে আর সেটা দলা পেকে যাবে না, নয়তো কিন্তু সেমাইটা দলা পেকে যায়। তো এই তো আমার যতটুকু দলা পেকেছে আমি কিন্তু সেটা আবার খুলে নিচ্ছি, কারণ সেমাইটা কিন্তু দলা পেকে থাকলে ভালো লাগবে না খেতে। এটা কিন্তু একেবারে পুরো ক্রিমের মতো হতে হবে, পুরোটাই কিন্তু ছুটানো থাকতে হবে।
তো এর মধ্যে আমি আসলে চিনি ব্যবহার করব না, এটাই হচ্ছে একটু একটু অন্যরকম, একটু হেরফের করা। আমার নানু বাড়িতে আমার নানুর হাতে এটা তৈরি করা হয় চিনি দিয়ে, তো আমি এখানে চিনির বদলে কনডেন্স মিল্ক ব্যবহার করছি। আমি এখানে 1 কেজি দুধের জন্য একটা ডিবার থেকে কিছুটা পরিমাণ রেখে ব্যবহার করেছি, মানে কি এক ডিবা কনডেন্স মিল্কের 4 ভাগের 3 ভাগ ব্যবহার করেছি, বাকি 1 ভাগ রেখে। আপনারা চাইলে পুরোটাও দিতে পারেন, এটা যার যার মিষ্টির টেস্ট অনুযায়ী। আবার কেউ চাইলে এখানে চিনি দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে কিন্তু এটার স্বাদটা একেবারেই অন্যরকম হয়ে যায়, চিনির চেয়ে অনেক বেশি ভালো হয়। তারপরেও কারো রেসিপি হুবহু হুবহু যে একেবারে ফলো করতে হবে এমনটা কিন্তু না। আমরা কিন্তু ইউটিউবে অনেক ধরনের রেসিপি দেখে থাকি, তারপর ওগুলো কিন্তু নিজেরা আবার নিজেদের ভাবে নিজেদের মতো করে করে নিতে পারি। এতে করে কিন্তু একেবারে আরেকজনকে কপিও করা হয় না, সেই সাথে আপনার নিজের চাহিদা, নিজের স্বাদ, নিজের সাধ্য মতো কিন্তু করে নিতে পারেন। কারণ ইউটিউবের ভিডিওতে অনেক কিছুই দেখিয়ে থাকে, তা কিন্তু আমাদের সাধ্যের মধ্যে থাকে না অথবা হাতের নাগালে থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু যা আছে তা দিয়ে করেও কিন্তু সেটা করা যায়। তো এখানেও আমি তাই বলছি যে আপনি আপনার সাধ্য মতো করে নিতে পারেন। এতগুলো বাদাম দিতে হবে এমনটা না, তবে এই সেমাইটাতে এগুলো দিলে অনেক ভালো লাগে। তো আমি ওই পর্যায়ে কিন্তু নামিয়ে নিয়েছি, কারণ এটা ঠান্ডা হলে যে এরকম কিছুটা আরও ঠিক হয়ে যায়, আরও একটু ঘন হয়। আর এর চেয়ে বেশি যদি ঘন করে ফেলেন তাহলে কিন্তু এটা একেবারে শক্ত শক্ত হয়ে যাবে, তো সেটা কিন্তু আর খেতে ভালো লাগবে না। এরকম ক্রিমি টাইপ হবে, এরকম অবস্থাতে আপনাকে নামিয়ে নিতে হবে কিছুটা ঘন হয়ে আসলেই। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি একটি সার্ভিং ডিশে। আর এর মধ্যে কিন্তু আবার আগে থেকে কিছু বাদাম আর কাজু বাদাম আর কাঠবাদাম আমি কুচি করে রেখেছি, সেগুলো আবার উপরে জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য ছড়িয়ে দিব। আর এর চেয়ে বড় কথা হচ্ছে এই বাদামগুলো আর খুরমাগুলো যখনই আপনার প্রতিটা বাইটে মুখে পড়বে তখনই কিন্তু এর স্বাদটা এত বেশি ভালো লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এখনও লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যদি কেউ বাসায় ট্রাই করেন সেটাও আমাকে জানাতে পারেন কেমন হলো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।